Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি খুবই ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে dressing table organizing and clothes organizing with open hairstyle. তো ওপেন হেয়ারস্টাইলে জামা কাপড়গুলোকে সুন্দর করে ড্রেসিং টেবিলের শাটারে গুছিয়ে রাখবো, এছাড়াও ড্রেসিং টেবিলটাকেও সুন্দর করে গোছাবো। সবটাই কিন্তু আমি খোলা চুলে আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সো বন্ধুরা দেখো, আমার এই ড্রেসিং টেবিলটা কিন্তু নিচের দিকে দুটো ড্রয়ার আছে আর দুই সাইডে দুটো শাটার মতন আছে। তো এই শাটারের ভেতরে বেশ কিছুটা জায়গা আছে, তো এখানে আমি কিছু জামা কাপড় গুছিয়ে রাখি, আর এক পাশে আমি আমার সাইড ব্যাগগুলো গুছিয়ে রাখি। আর ড্রেসিং টেবিলের যে আর কি কাঁচের যে পোর্শনটা, সেইখানে একটা আলমারি মতন সিস্টেম করা আছে, মানে ভেতরে জিনিসপত্র সাজিয়ে রাখা যাবে, আর বাইরের দিকটা হচ্ছে তোমার কাঁচ লাগানো আছে। তো এই সিস্টেমেই আমার ড্রেসিং টেবিলটা বানানো হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যেই দুটো সাইডে শাটার আছে, তো সেইখানে কিন্তু আমি জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, আর আরেক সাইডে আমি আমার পার্স ব্যাগগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। ওখানে দুটো কাপড় আছে, তো সে দুটো বার করে এই সাইডে শাটারটাই রাখবো যেখানে জামা কাপড় রাখি, আর আরেক পাশের শাটারটা সেখানে পার্স ব্যাগগুলোও রেখে দেবো। সাইড ব্যাগ আছে, পার্স ব্যাগও আছে। তো চলো, আর হচ্ছে ড্রেসিং টেবিলের ভেতরে যে ফাঁকা জায়গাটা আছে, মানে কাঁচের ব্যাক সাইডে যে ফাঁকা জায়গাটা আছে, সেখানে প্রচুর জিনিসপত্র আগোছালো হয়ে আছে। তার কারণ পুজোতে সাজুগুজু করেছিলাম, এদিক ওদিক গেছিলাম, তো এসেছি, জুয়েলারিগুলো খুলে আর কি ভেতরে জড়ো করে রেখেছি, সেগুলোকে গোছানো হয়নি, তো সেগুলোকেও একটু গোছাবো। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, প্লিজ স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু একদম ছোটোর মধ্যেই করব, খুব বড় করব না ভিডিওটা। আর এই যে দেখো আমার সাইড ব্যাগগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো দুটো ব্ল্যাক কালারের আছে, আর একটা একদম হালকা কালারের অ্যাশ কালার টাইপের, আর ছোট ছোট দুটো পার্স ব্যাগ আছে, একদম ছোট সাইড ব্যাগ, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে তোমার আকাশি কালার, একটা ব্ল্যাক কালার। তো এইসব পার্স ব্যাগগুলো আমি এখানে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর দুটো শাড়ি এখানে পড়েছিল, তো সেই শাড়ি দুটোকে আমি পাশের যে শাটার, মানে যেখানে জামা কাপড় গুছিয়ে রেখেছি সেখানেই আমি রেখে দেবো। আর এখানে শুধু পার্স ব্যাগগুলো গুছিয়ে রাখছি।
সো চলো স্কিপ না করে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটাই, কিন্তু আজকে ওপেন হেয়ারস্টাইলে তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। সেরকমভাবে আমি ভিডিও দিতে পারছি না, লাইভেও আসতে পারছি না, তো নেক্সট দিন অবশ্যই লাইভে আসার চেষ্টা করব। সো চলো এখন আপাতত দেখতে থাকো ভিডিওটা। তো নিচের পার্ট আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার উপরের পার্টগুলো গুছিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ সামনে কাচ লাগানো আছে, মানে মিরর লাগানো আছে, আর ব্যাক সাইডে আমার মানে 3-4টে সেলফ করা আছে। ওখানে এক সাইডে কসমেটিক্স, এক সাইডে জুয়েলারি, এরকম সব কিছু আর কি পার্ট ওয়াইজ আমি সাজিয়ে রাখি। তো সেগুলোকে সুন্দর করে গুছিয়ে নেব। তো কাচের যে পাল্লাটা সেটা আমি খুলে নিলাম, তারপরে এবার একে একে সবটা গুছিয়ে নেব। তবে আমি একটু ভিডিওটা স্পিডটা বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করছি, তখন অনেকটাই সময় লেগেছে এই জায়গাটা গোছাতে, অনেক আগোছালো হয়েছিল, একটু ভিডিওটা শর্ট করার চেষ্টা করেছি। সো চলো আমি গুছিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। সো দেখো আমার কিন্তু সমস্ত কিছুই গোছানো কমপ্লিট হয়ে গেছে, শুধু এই জুয়েলারিগুলো গোছাতে পারছিলাম না, তো এক জায়গায় না বসে সুষ্ঠুভাবে গোছানো যাচ্ছিল না, তাই জন্য দেখো ড্রেসিং টেবিলের ওপরের যে জায়গাটা আছে সেখানেই বসে আর কি এই জুয়েলারিগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর গাইস ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেব, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।